আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে পুলিশের ব্রিফিং দেখে বুঝলাম হয়তোবা ফয়সাল আর আলমগীর, মানে শরীফ ওসমান বিন হাদির যারা হত্যাকারী, তারা পালিয়ে গিয়েছে। বাংলাদেশের পুলিশ, মানে তালেবর সাহেব উনি বললেন যে ভারতে গেছে। প্রথমে যে ইজি বাইক করে নিয়ে গেছে সন্তু না শান্ত না চিত্ত, তাকে আটক করেছে মেঘালয় পুলিশ। তারপরে স্বামী যার কাছে দিয়ে এসেছিলো তাকে নাকি আটক করেছে মেঘালয় পুলিশ ইনফরমালি, অর্থাৎ অনানুষ্ঠানিকভাবে তাদেরকে নাকি জানিয়েছে। এবং সৈয়দ রেজওয়ানা হাসান, তথ্য উপদেষ্টা, বন ও পরিবেশ উপদেষ্টা, তিনি বলেছিলেন যে আপনার ভারত সরকার নাকি তাদেরকে হেল্প করবে এরকম। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, এখন দুইটা ইউটিউব চ্যানেলে দেখলাম ভারত সরকারের মেঘালয় যিনি পুলিশ প্রশাসনের দায়িত্ব আছেন, তারা এই বিষয়টি একেবারে অস্বীকার করেছে। তারা বলছে না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, আমাদের বিএসএফ থেকে বা তাদের পক্ষ থেকে কোনো রিপোর্ট আমরা আজ পর্যন্ত পাইনি। আমরাও চাই যে শরীফ ওসমান বিন হাদির হত্যাকারী কে, কারা, কোথায় আছে, কিভাবে গেছে, এটার আমরাও প্রমাণাদি চাই। তা আমরা ভাবছিলাম পুলিশ মানে সত্য ঘটনাগুলো উন্মোচন করছে, কিন্তু মেঘালয় পুলিশ হঠাৎ করে যে এই ধরনের কথা বলে ফেলবে এটা আমরা উপলব্ধি করতে পারি নাই, বুঝতে পারি নাই। মানে কি একটা লেজে গোবরে অবস্থা হয়ে গেল। এখন এই মুহূর্তে মেঘালয় পুলিশ যদি এ কথা বলেন, তাহলে বলেন মান সম্মান কি থাকে? যে মানে পুলিশ বাংলাদেশের এরকম দায়িত্বশীল লোকেরা যদি এই ধরনের কথা বলে, আর সেগুলো যদি সেখানকার পুলিশ প্রশাসন সরাসরি অস্বীকার করে যে না, আমরা কাউকে আটক করি নাই, আমরা কাউকে ধরি নাই, আমরা এই ধরনের ব্রিফিং দেই নাই বা কথা বলি নাই, তাহলে পুলিশের ইমেজ, প্রশাসনের ইমেজ, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টার ইমেজ বা সরকারের ইমেজটা কোথায় থাকে? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।